আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলছে হলো ক্লাব বিশ্বকাপ, আর ক্লাব বিশ্বকাপের শেষ পর্যায়ে এসে অবশ্য আপনাদেরকে প্রেডিকশন দিচ্ছি। আর সময় হাতে অ্যাডজাস্ট করতে না পারে নিয়মিত আপনাদেরকে ফুটবলের প্রেডিকশন দিতে পারি নাই। তবে আজকে বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে মেটলাইফ স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদ এবং পিএসজির মধ্যকার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর গতকাল রাতে অবশ্য তারা হলো প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। সে ম্যাচে হলো চেলসি এবং হলো ব্রাজিলের ফ্লুমিনেন্স দুই দলের মধ্যকার লড়াই হয়। দুই দলেই আক্রমণাত্মক ফুটবল খেলে এবং আক্রমণ এবং প্রতি আক্রমণের ফলাফলে অনেকটা হলো দু দলের সমান তালে খেলেছিল। শেষ পর্যন্ত চেলসি প্রথমে হলো তারা 18 মিনিটের মাথায় একটি গোল করে লিড পায়। পরে হলো ফ্লুমিনেন্স তারা হলো গোল শোধ করার খুব সুযোগ পায়, সমতা ফেরায়, কিন্তু হলো গোলকিপার, চেলসির গোলকিপার বলটি ফিরে দেওয়ার পর আর সেই সুযোগটি হয় নাই। শেষ পর্যন্ত ফ্লুমিনেন্স তারা হলো সেমিফাইনালে এসে এই চেলসির কাছে বিদায় দেয়। আর থিয়াগো সিলভার হলো সাবেক ক্লাব চেলসিতে খেলছিল, তিনি হলো সাবেক ক্লাবের বিপক্ষে সেমিফাইনালে হেরে হলো বিদায় নিতে হয়েছে থিয়াগো সিলভাকে। আজ রাতে হলো এই মেটলাইফ স্টেডিয়ামে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিফাইনাল, আর সেখানে হলো রিয়াল মাদ্রিদ এবং হলো পিএসজি, এই দুই দলের প্রেডিকশন নিয়ে যদি আপনাদের মাঝে হাজির হয়েছি, সেই প্রেডিকশনটা আপনাদেরকে দিয়ে রাখছি। রিয়াল মাদ্রিদ এবং পিএসজি লাস্ট 5 ম্যাচ যে মুখোমুখি হয়েছে সেইটার ফলাফল যদি খেয়াল করেন, সেখানে রিয়াল মাদ্রিদ দুটি ম্যাচ জয়লাভ করেছে এবং সেখানে হলো পিএসজি হলো রিয়াল মাদ্রিদের বিপক্ষে হলো দুটি ম্যাচ জয়লাভ করেছে। আর দু দলের মধ্যকার একটি ম্যাচ হলো ড্র হয়েছে। আর দু দলের অন্যান্য দলের সাথে যদি সাম্প্রতিক 5 ম্যাচের ফলাফল বিচার করেন, সেক্ষেত্রে হলো রিয়াল মাদ্রিদ তাদের লাস্ট 5 ম্যাচের রেজাল্ট হচ্ছে 4টি ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচ ড্র করেছে, সেটা আল হিলালের বিপক্ষে। আর এদিকে হলো পিএসজি তারা হলো এ পর্যন্ত লাস্ট যে অন্য 5টি দলের সঙ্গে মোকাবেলা করেছে, তার মধ্যে হলো তারা হলো 4টি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি মাত্র ম্যাচ তারা হেরেছে, সেটা হলো বোতাফোগোর বিপক্ষে অবশ্য হেরেছে। আর যাই হোক, আজকে হলো এই রাত 1টায় অনুষ্ঠিত হবে কিলিয়ান এমবাপ্পের হলো সাবেক ক্লাব পিএসজি এবং সেখানে হলো অন্যতম তারকা খেলোয়াড় রয়েছেন হলো ওসমান দেমবেলে এবং আশরাফ হাকিমির মতো খেলোয়াড় রয়েছেন। তারা দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং তারা হলো চ্যাম্পিয়ন্স লিগও জিতেছে কিছুদিন আগে। যদি আজকে তারা জিততে পারে, তারা হলো ক্লাব বিশ্বকাপের ফাইনালে পৌঁছে যাবে। ইতিমধ্যে হলো চেলসি তারা হলো সবার আগে হলো সেমিফাইনালে ফ্লুমিনেন্সকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে 2025 সালের ক্লাব বিশ্বকাপে। আর আজকের ম্যাচটি হলো, আজকের ম্যাচের উপরে নির্ভর করবে যে চেলসির প্রতিপক্ষ আসলে কারা হবে, রিয়াল মাদ্রিদ নয়তো বা পিএসজি। তবে আজকের প্রেডিকশনে আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন? খুব চ্যালেঞ্জিং এবং একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, যারা উপভোগ করবেন আপনারা আমার প্রেডিকশনের সাথে একমত হবেন কিনা সেটা কমেন্ট করে জানাতে পারেন। তবে রিয়াল মাদ্রিদ এবং পিএসজির খেলায় আজকে যদিও সেমিফাইনাল খেলা, আজকে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, কে জয়লাভ করবে এবং কে পরাজয় করবে সেটা হলো বলা খুব মুশকিল। যদিও হলো কিলিয়ান এমবাপ্পের সাবেক এই ক্লাবের বিপক্ষে তারা পিএসজি যেহেতু চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করেছে, ওদিক দিয়ে রিয়াল মাদ্রিদ অনেকটা হলো বাজে পারফরমেন্স কিছুটা ছিল, আর সে জায়গা থেকে তো কিলিয়ান এমবাপ্পের হলো দারুণ পারফর্ম করতে হবে আর রিয়াল মাদ্রিদকে জয় দিয়ে উপহার দিতে হবে। যদিও জাবি আনসেলো হলো রিয়াল মাদ্রিদের নতুন কোচের দায়িত্ব এবং তার রিয়াল মাদ্রিদ এখন হলো সেমিফাইনালে উঠে গেছে, আজকে হলো ফাইনালের ওটার মঞ্চ একটি অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনার কাছে কাকে মনে হচ্ছে যে আজকের ম্যাচে জয়লাভ করবে কে? তবে আমি প্রেডিকশন খুব ক্লোজ দিচ্ছি, অবশ্যই তো জয় পরাজয় নিশ্চিত হবে, ড্র বলে আজকের ম্যাচে কোনো কিছু নেই। আজকে কিলিয়ান এমবাপ্পের অন্যতম পারফর্ম করতে হবে রিয়াল মাদ্রিদের হয়ে, পাশাপাশি আশরাফ হাকিমি হচ্ছেন পিএসজি, সে হলো ভালো পারফর্মার এবং হলো আরো অনেকে আছে যাদের জুড বেলিংহ্যাম, তাদের হলো দায়িত্ব নিয়ে খেলতে হবে এবং রিয়াল মাদ্রিদের ভিনিয়াস জুনিয়র রয়েছে, তাকে হলো যদি আটকাতে না পারে, পাশাপাশি পিএসজি যে দলটি আছে ওসমান দেমবেলে বিশেষ করে দুর্দান্ত ফর্মে রয়েছে। খুব উপভোগ্য একটি ম্যাচ হবে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি আমার প্রেডিকশনটা দিয়ে রাখছি রিয়াল মাদ্রিদ এবং পিএসজির মধ্যকার খেলায় রিয়াল মাদ্রিদকে আমি হলো আজকের ম্যাচে 60% এগিয়ে রাখছি, আর অপরদিকে হলো পিএসজিকে আমি 40% এগিয়ে রাখছি। আপনারা কমেন্ট করে জানাবেন এই দুই দলের মধ্যকার খেলায় কে জয়লাভ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।